একটু দিতে হবে না, খেজুরের রস বললে চলে এটা। একদম মিষ্টি, মানে খেজুর। দেখো কি সুন্দর পানি যে ঢুকতেছে ভিতরে, ইস কি স্বচ্ছ পানি। আল্লাহর
তোমারে হে আমি যে কত ভালোবাসি গো।
দিলাম পাহাড়ে এসে পানি সিঁচার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আজকে চলে আসছি কোথায়, আপনারা আমার সাথেই থাকুন, লাস্ট পর্যন্ত দেখতে পারবেন। একদম দুই পাশে ঝোপঝাড়, একদম সরু রাস্তা দিয়ে যাচ্ছি। আপনাদেরকে অসম্ভব একটা ভিউ যা দেখতে পাচ্ছেন চোখের মাঝে পড়ছে, অসাম। কেমন লাগছে? হ্যালো হিরো দুই, হিরো বয় দুইটা যাচ্ছে সামনে, দেখতেছেন একদিকে একদম পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে, আর অন্য পাশে সরু রাস্তা ধরে যাচ্ছি। স্মার্ট বয় আমার সাথে আছে, বুঝতে পারতেছেন ফিলিংস অসম্ভব সুন্দর। তবে দেখা যাক আজকে কোথায় যাওয়া যায় এবং কোথায় যাচ্ছি, শেষ পর্যন্ত থাকবেন, অনেক ভালো লাগবে। যে গ্রামটি দেখছেন এটি হচ্ছে চন্দ্রডিঙ্গার একদম পশ্চিম এরিয়া, অনেক সুন্দর একটি এরিয়া। যেদিকেই চোখ যাচ্ছে কিন্তু জোরালো, চোখ জোরালো মনের যে এক সমৃদ্ধি এখানে খুঁজে পাচ্ছি, অসম্ভব সুন্দর, খুবই ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগছে? ওই পাশে দেখা যাচ্ছে একটি ছেলে মাছ নাকি, তুমি কি করছো ভাইয়া, কি উঠাচ্ছ তুমি? এই যে পাহাড়ি ছেলে, এই যে ওরা দিকে খেলতেছে, অনেক সুন্দর দেখেন, এই দেখেন দারুণ কিন্তু। আহ তারা দৌড়াদৌড়ি করতেছে পাহাড়ি বেবিরা, খুব সুন্দর লাগছে কিন্তু। যদি একটু দেখেন তাদেরকে, দারুণ কিন্তু। ওই যে বাড়িটা দেখা যাচ্ছে অসম্ভব সুন্দর, বেবিরা খেলাধুলা করতেছে এদিকে। আর এই পাশে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, দেখেন কত সুন্দর জায়গা। এটা কি ভাবতে পারতেছেন আপনারা? এটা কোথায় আপনারা জানেন? এটি হচ্ছে সেই পাঁচগাঁও চন্দ্রডিঙ্গার পশ্চিম এলাকা। অসম্ভব সুন্দর, যেদিকে তাকাচ্ছি যেন মন জুড়িয়ে যাচ্ছে, খুবই ভালো লাগতেছে। এখন শীতকাল চলে আসছে, আর শীতকালে কিন্তু আপনার ওয়েদারটা, পরিবেশটা সব কিছু একটু আলাদা থাকে, খুব ভালো লাগে। ঠিক আছে, দারুণ কিন্তু। ওই মাঠে দেখা যাচ্ছে কিছু ধান, এ পাশে নেমে যাও, ডানে ডানে নেমে যাও।
দারুণ লাগছে। ছড়াতে তো এখন পানি নেই, একদম পানি শূন্য।
ও সেই সেই
হ্যাঁ সে না, দারুণ কিন্তু, অসম্ভব ভালো লাগতেছে। ও সূর্যের রশ্মি। এ বন, ইন্ডিয়া বন আছে, ইন্ডিয়ায় বন পাওয়া যাচ্ছে। দেখেন এই যে এটা ইন্ডিয়া কিন্তু সামনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন চমৎকার কিন্তু, একদম যেন জাদুকাটা সৌন্দর্য, হারিয়ে যাচ্ছে। এই কেমন লাগছে তোমাদের?
সেই লাগছে, সেই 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 থেকে সেই।
হ্যাঁ সে লাগছে?
হুম, অস্থির ফিল হচ্ছে।
হ্যাঁ অপস অপস, এই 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 আসতে চেহারা দিয়ে ঝলক দেয়, রূপের ঝলক দেয়। এই দিদি আসতেছে, আমরা পানি উঠাবো।
রূপের ঝলকে, রূপের ঝলকে, রূপের ঝলকে তুমি পীড়িত কইরো না, আমারে ভালোবাসো না,
ও ও বন্ধু রে আমার
তোমারে হে আমি যে কত ভালোবাসি গো,
ফোকাস দিতেছে সূর্যটা।
বোঝাবো কেমনে বোঝাবো ভালোবেসে দেওয়া গেল।
এই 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 সর্বনাশ।
আমি তোমারই প্রেম ভিখারি, ভালোবেসে তাই দিও পোরা।
সেই সেই
দোলন আসো আসো। এই সেই ঝর্ণা, ইন্ডিয়া থেকে আসা সেই ঝর্ণায় চলে আসলাম।
কি সুন্দর পানি দেখ, পানিটা দেখাও,
এটা হচ্ছে স্বচ্ছ পানি। আমার মনে হচ্ছে এখান থেকে যেখানে কুয়া আছে, এই কুয়ার পানিগুলো বোতল বিক্রি করে ইনটেক করে বিক্রি করা যাবে, এত স্বচ্ছ পানি, রাইট?
পাহাড়ি ঝর্ণার পানি কিন্তু, বুঝছো? হ্যাঁ যদি পানি নেবেন আমি উঠাই দিই।
পানি না, আগে একটু পরিষ্কার হওয়া লাগলে তো পানি।
হ্যাঁ শীতে ফালতে হবে, তো দেন আমি শীতে ফালাই, আমার
হ্যাঁ।
<laughs>
কাছে একটু দেন। এভাবে তো না?
হ্যাঁ কাজ, হ্যাঁ কাজ করো।
এটা কি মানে বালি সহ ফালাইতে হবে?
না না, শুধু পানি।
শুধু পানি আমাকে দেখা যায়?
হ্যাঁ।
হুম,
এই যে দেখেন পানি, চাকরি দিলাম পাহাড়ে এসে পানি সিঁচার।
হ্যাঁ, পাহাড়ের যারা এখানে আছে, যারা আদিবাসী বা হাজং সম্প্রদায় এলাকায় যারা আছে বসবাস করে এখানে যুগের পর যুগ, তাদের কিন্তু পানির যে উৎস, যে পানি খায়, সে পানির যে জীবন ধারণ করে তারা খেয়ে বেঁচে থাকে, সেই পানিটা কোথা থেকে আসে আপনারা কি জানেন? সেই পানিটাই কিন্তু এই কুয়া থেকে যাচ্ছে, তাই না?
হুম।
এই যে দিদি নিয়ে আসছে, আর এখান থেকে পানি নিয়ে যাবে।
হুম।
ও বাবা, ভেঙে যাবে নাকি? আর সেই পানির প্রসেসটা আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দিদি, আপনাদের বাড়ি কোন দিকে? কার্তিকদের বাড়ি এখানে?
হ্যাঁ।
কি হন কার্তিকের, কি হন আপনি?
ভয় লাগে।
ভাইয়া আপন?
না, চাচাতো।
আপন চাচা তো? ও, আমি তো আপনাদের বাসায় গেছি যখন কার্তিক ছিল, ওখানে খাওয়া দাওয়া করছি, নাস্তা করছি। কার্তিকের আম্মু, দাদুরা সবার সাথে আমি দেখা করছি, খুব ভালো সবাই। এখন তো কার্তিক বাড়িতে নেই মনে হয়।
হুম।
না, ঢাকায় থাকে।
কি অবস্থা?
আচ্ছা, এখন কি পানি উঠবে?
না যাতে পাঁচ গো বেরাও গিয়ে।
হ্যাঁ, না যায় না, কাম হতে পারে
আরো সিঁচতে হবে, ওয়েট করতে হবে একটু, না?
না।
এই যে পানি, একটু অপেক্ষা করতে হবে। একদম পাথর ছেয়ে, একদম পাথর ছেয়ে বালু ছেকে কিন্তু পানিটা আসতেছে। আর ওই পাশে হচ্ছে কিন্তু ওই ইয়ে আছে, ঝর্ণা, ঝর্ণা থেকে পানি আসে, তাই না? আর সেই পানিটা কিন্তু এখানে যারা আছে, এই যে দিদি আসছে পানি নিতে, এই পানিটা এখান থেকেই নিবে। আর পানিটা যে কত সুন্দর, আপনি আপনার টিউবওয়েলের পানি ইয়া হয়ে যাবে, ওই কি কয়, আয়রন হয়ে যাবে, কিন্তু এটা এক মাস রেখে দিলেও এই পানি কখনো আয়রন হবে না। আর এত সুন্দর পানি, মনে হয় হাবুডুবু করে খেয়ে ফেলি। হয়েছে না আরেকটু উঠবে?
বুঝলে?
হয়েছে?
হুম।
এটা এই খোলাইতে হবে না?
হ্যাঁ।
এখন হচ্ছে পানি চলে আসছে মাত্র দুই মিনিটেই, এইভাবে না?
করাইতে হবে।
একটু খোলাই দেন দিদি, আরো দিব।
ওই তো দেখা কেডা করতেইতেছে।
এই ওরা কি নিয়ে যাচ্ছে? এই তোমরা কি নিতেছ দেখি, এদিকে আয়ো।
যাও যাও।
তোমরা কি নিচ্ছ দেখি, আমাদেরকে কিছু দিয়ে যাও। কি নেই ওরা?
আরেকটু দেন ভাইয়া।
এই তোমরা কি নিতেছ? ও পাগল স্ত্রী,
এই সাইডে পানি দাও তো।
একটু দিতে হবে না?
আর একটু পানি দাও।
দুলন বসো, নিয়ে যাও, বসো,
হুম।
আয়ো এদিকে আয়ো, আমার কাছে
বলে বসমু।
ওখানে যাও,
আসো।
আমি কি বসতে পারি?
আমি একা একা বসে বসে তোমাকে তুমিও থাকো আমার
উঠাও
দাঁড়াও, ওখানে দাঁড়াও,
কাছে।
উঠাও উঠাও, দেখতেছি আমি।
ওখানে দাঁড়াও।
এই দেখেন এত পানি, যে পানিটা যে উঠাইতেছে, এটা কাছ থেকে একটু দেখাও। এই যে খেজুরের রস বললেই চলে এটা।
খায় না মিষ্টি কিনা।
একদম মিষ্টি মানে খেজুর। দেখো কি সুন্দর পানি যে ঢুকতেছে ভিতরে, ইস কি স্বচ্ছ পানি। আল্লাহর কি নিয়ামত, আল্লাহ যে মানুষের কত ভাবে রিজিকের ব্যবস্থা করছে সেটা কি ভাবা যায়? হ্যাঁ, পরে এটা বাসায় না আর একটু ছাকতে হবে না
না।
দিদি?
হ্যাঁ।
আমার কোমরটা ধরে ফেলছে, আর পারতেছি না।
ফিল্টার দেওয়া দেখো না এদিকে।
আপনি উঠান, সম্ভব না, কষ্ট আছে আসলে। আমরা টিউবওয়েলে যে চাইপা পানি বের করি ওইটা তো একটু সহজ হয়, কিন্তু এটা কিন্তু কষ্ট আছে। দেখেন কত কষ্ট করে যে বের করতে হয়। তা ইয়া কার্তিক হচ্ছে আপন কাকাত্তর ভাই না?
হুম।
তা আপনার কয় ভাই কয় বোন?
আমরা চার বোন এক ভাই।
ভাই কি করে?
ভাই এমনি বাড়িতে থাকে।
ছোট?
না, সবার বড়।
আমার ভিডিও দেখেন কখনো? দেখছেন কোনোদিন অনলাইনে?
না তেমন না।
দেখেন না? এই ফোন চালান না?
ফোন চালাই বর্তমানে নাই।
আমার আইডি নাম হচ্ছে রুকনস ওয়ার্ল্ড।
ও দেখি দেখি, মাঝে মাঝে দেখি তো।
হ্যাঁ ঠিক আছে, thank you. হ্যাঁ ওকে ওকে।
আচ্ছা জায়গা ভাইয়া।
যাই হোক, এত সময় পানি উঠাইলাম, এখন একটু সামনের দিকে যাই, একটু কাছ থেকে ইন্ডিয়ান ক্যাম্পটা একটু দেখাইও দিয়া। ইন্ডিয়ান যে গড় হাতে ছোঁয়া যাচ্ছে বাংলাদেশ থেকে দাঁড়িয়ে ইন্ডিয়াটা জাস্ট আমরা উপভোগ করে। আরেকটু কাছে আসো, আরেকটু কাছে আসো, পরে এই কাঁটাতার বেড়াটা একটু দেখাইবা, আসো।
হো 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 হো।
এই যে পাথর, অনেক দামি পাথর। তবে সবচেয়ে মজার বিষয় হলো হাতি এখানে আসে। হাতি কোন দিক দিয়ে নামে জানেন? ওই যে হাতি নামার রাস্তা নাকি এটা, ওই যে দেখা যাচ্ছে পাথর, বড় পাথর, ওই পাথরের পাশ দিয়ে হচ্ছে হাতি নামে, ওই যে দেখা যাচ্ছে। এই সামনে গিয়ে পরে ইন্ডিয়ান যে ওই আমি যেখানে দাঁড়ায় আছি এটা একদম লাস্ট সীমানা, আর এখান থেকে দেড়শো গজ দূরে হচ্ছে যে ইন্ডিয়ান কাঁটাতারের যে বেড়া, ওই বেড়াটা একটু জুম দিয়ে এখন দেখাইবা সুন্দর করে। ওই বেড়া ওই ওই পাশে বিএসএফ আছে কি না কি জানি। সুন্দর কিন্তু, হ্যাঁ পাথরগুলা হাঁটতেছে যে।
হুম, সেই সেই।
ওইদিকে তো ছায়া
হ্যাঁ এখান থেকে একটু জুম দিয়ে দেখাও আস্তে আস্তে করে।
ক্লিয়ার ওইদিকে।
দেখেন এই যে এটি হচ্ছে সেই আহ ইন্ডিয়ার রাস্তা, রাস্তা ধরেই কিন্তু মানুষ দেখেন পাকা রাস্তার এই পাশে একটা আহ টহল করে এখানে বিএসএফ বসে, কিন্তু এখন আমাদের চোখে পড়তেছে না মনে হয় নাই এখন। হ্যাঁ এখন কিন্তু বিএসএফ নাই। আর কাঁটাতারের যে বেড়াটা দেখছেন ওই যে খুব হেভি করে দেওয়া, হ্যাঁ ঠিক। আর একটু আমি আপনাদেরকে নিয়ে দেখেন কারেন্টের যে লাইনগুলা অনেক হেভি, অনেক বড় বড় লাইট বাল্ব কিন্তু দেওয়া আছে। আর একটু বাম পাশে, পশ্চিম পাশে যদি একটু একটু যায় আস্তে করে তাহলে আরো দেখতে পারবেন সুন্দর করে কারাতারের যে বেড়াটা। এই যে দেখেন একদম নিচে, হ্যাঁ ঘুরে ঘুরে একদম নিচে আসছে। এই যে দেখেন অ্যাঙ্গেল দিয়ে লোহা দিয়ে কিন্তু এটা তৈরি করছে, চমৎকার কিন্তু চোখে পড়তেছে, খুবই ভালো লাগার বিষয়। বাংলাদেশ থেকে দাঁড়িয়ে ইন্ডিয়াটা হাতে ছুঁতে পারতেছে, এটার থেকে আর কি আনন্দের ব্যাপার বলেন। আহ একদম চমৎকার। এই পাশে এই যে দেখা যাচ্ছে চূড়াতে একটা কি জানি একটা টাওয়ার, সেই টাওয়ারের পাশে একটি ঘর, এটা বিএসএফ এখানে থাকে, অবস্থান করে। দারুণ বিষয় কিন্তু, খুবই ভালো লাগলো দেখে, অসম্ভব সুন্দর। দেখি এই পাশে, এই যে দেখেন আমাদের স্মার্ট বয় পাহাড়ের পাথরে কিন্তু দাঁড়িয়ে আছে। আমি একটু উঠবো এখানে বন্ধু।
ওই কি যাবো নাকি?
হ্যাঁ ওটো।
না এখানে ওঠা যাবে না, ঝামেলা আছে, এটা যে বিএসএফ আছে যে। তবে এখানে দাঁড়িয়ে আমরা এখন ইন্ডিয়াটা চুক্তি করবো দুই বন্ধু। হ্যাঁ দুই বন্ধু, হ্যাঁ হাত মেলাও।
ফায়ার করবে নাকি?
চুক্তি হচ্ছে, এটা ইন্ডিয়া চুক্তি করতেছে এখন, আর চুক্তির ফলাফল কি আসে আমি জানি না, এটা পরে আমি জানিয়ে দিব। তবে এই ব্লগ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি, দীর্ঘ সময়।
ফায়ার তো করবো না ওরা।
হ্যাঁ
ওরা কেমন করলে ই করবো, ফায়ার করবো?
নো নেভার। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকে যান, ভালো লাগবে। আল্লাহ হাফিজ।